মিলান শহরের ভোর রাত 4টা বাজে, কিন্তু সিটি হলের আলো তখনও জ্বলছে। এমন সময়ে সাধারণত মানুষ জেগে থাকে টেনিস তারকা ইয়ানিক সিনারের ম্যাচ দেখার জন্য কিংবা কোনো কনসার্ট হলে। কিন্তু সেদিন অন্য কিছু হচ্ছিল। একটা ভোট, যার ফলাফল শুধু মিলানের ফুটবল নয়, পুরো ইতালির ফুটবলের ভবিষ্যৎ বদলে দেবে। ভোটটা পাশ হল অল্পের জন্য, আর সেই সঙ্গে ঠিক হল সান সিরো, ইউরোপের অন্যতম ঐতিহাসিক স্টেডিয়াম, ভাঙা হবে। সান সিরো নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে 100 বছরের স্মৃতি। এখানে জন্ম হয়েছে অনেক কিংবদন্তির, এখানে লেখা হয়েছে ইউরোপিয়ান ফুটবলের অনেক মহাকাব্য। আরিগো সাক্কির মিলান, মরিনহোর ইন্টের, বারেসি তার মালদিনির রাজত্ব, সানসিরো ইতালির থিয়েটার অফ ড্রিমস। মনে পড়ে 2005 সালের সেই দৃশ্য? চ্যাম্পিয়ন্স লিগ কোয়ার্টার ফাইনালে রুই কোস্তার কাঁধে মাথা রেখে দাঁড়িয়ে আছেন মাতেরাজ্জি। চারদিক জ্বলছে লাল ফ্লেয়ার, চারদিক গমগম করছে মিলানের রাত। এমন অনেক মুহূর্তের জন্য সানসিরো স্রেফ একটা মাঠ নয়, একটা অনুভূতির নাম। কিন্তু সমস্যা হল, যতই আবেগ থাকুক, ফুটবল এখন শুধু মাঠের খেলা নয়, অর্থনীতিরও খেলা। ইউরোপিয়ান ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক উয়েফা সাফ জানিয়ে দিয়েছে, বর্তমান সানসিরো কোনোভাবেই আধুনিক স্টেডিয়ামের মানদণ্ড পূরণ করছে না। এমনকি 2027 সালের চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালের ভেন্যু থেকেও বাদ দেওয়া হয়েছে এই মাঠকে। ভাবুন একবার, ইতালির সবচেয়ে ঐতিহাসিক মাঠ অথচ আন্তর্জাতিক টুর্নামেন্ট আয়োজনের যোগ্য নয়। যেখানে ইংল্যান্ডের ওয়েম্বলি, স্পেনের বার্নাবিউ, এমনকি জার্মানির অ্যালায়েন্স এরেনা লাখো দর্শক, শতকোটি ইউরো আয়ের নিশ্চয়তা দেয়, সানসিরো সেখানে পড়ে আছে পুরনো ধ্বংসপ্রায় কাঠামোর মতো। এখন একটা তথ্য শুনুন। গত মৌসুমে রিয়াল মাদ্রিদ তাদের বার্নাবিউ থেকে আয় করেছে 362 মিলিয়ন ইউরো। অন্যদিকে মিলান ও ইন্টের একসঙ্গে খেলেও সানসিরো থেকে এর চার ভাগের এক ভাগও আয় করেনি। যেখানে বেতন, ট্রান্সফার ফি সব কিছুতেই ইউরোপের বড় ক্লাবগুলোর সাথে প্রতিযোগিতা করতে হয়, সেখানে শুধু টিকিট বিক্রি আর স্টেডিয়াম রেভিনিউতেই পিছিয়ে থাকলে কিভাবে লড়বে দুই মিলান? তবুও দুই দল ডেলয়েট মানি লিগে 13 আর 14 নম্বরে আছে, মানে আসলে তারা নিজেদের সামর্থ্যের চেয়ে অনেক বেশি অর্জন করছে। এই সমস্যার সমাধানই হল নতুন স্টেডিয়াম। শহর কাউন্সিল ঠিক করেছে, বর্তমান সানসিরো ভেঙে তার পাশেই তৈরি হবে নতুন 71,000 আসনের এক দৃষ্টিনন্দন স্টেডিয়াম। খেলার জায়গা থাকবে সানসিরো এলাকাতেই, তবে ধূসর কনক্রিটের জায়গায় চারপাশ হবে সবুজ, খোলা, আধুনিক। নতুন স্টেডিয়াম ডিজাইন করবে বিশ্বখ্যাত architect firm Foster plus partners আর মানিকা। প্রকল্পে খরচ হবে প্রায় 1.2 বিলিয়ন ইউরো।
এতে থাকবে দর্শকদের জন্য আধুনিক ভিউলাইন, বিশেষ চাহিদা সম্পন্ন ভক্তদের জন্য অ্যাক্সেসিবল ডিজাইন আর সবার জন্য সাশ্রয়ী টিকিট অপশন। এক কথায়, ভবিষ্যতের জন্য স্টেডিয়াম, যে স্টেডিয়াম থেকে বছরে আয় হবে 300 মিলিয়ন ইউরো। তবে প্রশ্ন আছে, এত ইতিহাস ভাঙা কি ঠিক হবে? ওয়েম্বলিকে যেমন ভেঙে আবার বানানো হয়েছিল, তেমনি হবে সানসিরো। আরেকটা দিকও মাথায় রাখা হচ্ছে, পুরনো সানসিরোর কিছু অংশ, বিশেষ করে দ্বিতীয় রিং, সংরক্ষণ করে রাখা হবে। মানে ইতিহাস পুরোপুরি মুছে যাবে না, বরং নতুনের সাথে পুরনোকে মিশিয়ে তৈরি হবে এক নতুন পরিচয়। মিলান আর ইন্টের ভক্তদের জন্য এটা একটা আবেগমতো মুহূর্ত। যে মাঠে মালডিনির ডিফেন্সিভ মাস্টার ক্লাস, যে মাঠে কাকার জাদুকরি ড্রিবেল, যে মাঠে মরিনহোর তিন আঙুলের উদযাপন, সেই মাঠ ভেঙে ফেলা সহজ নয়। শুধু দুই মিলানের গ্রেটরাই নন, এখানে খেলে গেছেন পেলে, ম্যারাডোনা, মেসি, রোনালদোরা। এটা একমাত্র স্টেডিয়াম যেখানে ইতালির তিন বিশ্বকাপ জয়ী দল তাদের বাছাই পর্ব খেলেছে। এর বাইরে এখানে হয়েছে ইউটু, টেইলর সুইফটের মতো তারকাদের কনসার্ট। কিন্তু ফুটবলের দুনিয়ায় এখনও আবেগের পাশাপাশি অর্থনীতি, দর্শক অভিজ্ঞতা আর আধুনিক অবকাঠামোই ঠিক করে দেয় কে টিকে থাকবে। তাই সানসিরো ভাঙা মানে ইতিহাস মুছে ফেলা নয়, বরং নতুন করে ইতিহাস ফিরিয়ে আনা।